আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ Roman Uzzaman আর আপনারা দেখছেন WP Ostad। আজকে আমি আপনাদের যে বিষয়ে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আমরা কিভাবে Hostinger থেকে খুব সহজে ডোমেইন হোস্টিং পারচেস করতে পারি। তা আমরা বিভিন্ন কোম্পানি থেকে হোস্টিং কিনে থাকি, বাট হোস্টিংয়ের জন্য সব থেকে ভালো কোম্পানি আমি এ পর্যন্ত যতগুলো ইউজ করছি সব থেকে বেস্ট এবং বেটার কোম্পানি আমি যদি বলি সেটি হচ্ছে Hostinger। অন্যান্য কোম্পানি থেকে তুলনামূলক এদের দামটাও অনেক কম, কিন্তু এদের সার্ভিস কোয়ালিটি আপনার অনেক বেটার। এদের সার্ভার খুব একটা ডাউন থাকে না, আমি পাইনি। আমি অনেক দিন যাবত এদের সার্ভিস ইউজ করতেছি, কিন্তু আমি কখনো এদের সার্ভার ডাউন পাইনি। কিন্তু আপনি যদি দেখেন বাংলাদেশের বা অন্যান্য কোম্পানি যদি দেখেন তাহলে দেখবেন যে ওদের সার্ভার বেশিরভাগ অনেক সময় কিছুদিন পর পর দেখবেন যে ডাউন থাকে। এরপরে অন্যান্য সার্ভিসের যে আপনার ড্যাশবোর্ডগুলো থাকে সেগুলো হচ্ছে আপনার অনেক বুঝতে অনেক কঠিন, কিন্তু হোস্টিঙ্গারের যে প্যানেল আছে সেটি অনেক ইজি এবং ইউজার ফ্রেন্ডলি। তো আমরা যদি Hostinger থেকে হোস্টিং নিতে চাই তাহলে আমাদেরকে প্রথমে একটি ব্রাউজারে চলে যেতে হবে। যে কোনো ব্রাউজারে আসার পরে আমরা যদি এখানে Hostinger লিখে সার্চ করি তাহলে আমরা এই যে হোস্টিঙ্গারের যে ওয়েবসাইটটি আছে সেটি পেয়ে যাব। তো আমরা এখানে ঢুকলেই দেখতে পাবো ওদের এখন ব্ল্যাক ফ্রাইডে সেল চলতেছে, সর্বোচ্চ 85% পর্যন্ত ছাড় চলতেছে, ঠিক আছে। তো আমরা যদি বর্তমানে এই যে এটি কিন্তু চলবে আপনার ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত, তো আমরা যদি এটি এখন সার্ভিসটি নেই তাহলে সর্বোচ্চ 85% পর্যন্ত ছাড় পাবো। এরপরে আপনারা যদি আমার রেফার লিঙ্ক ইউজ করেন তারপরে যে প্রাইস আসবে ওর উপরে আবার আরও 20% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে যদি একটু নিচে নামি, একটু নিচে নামলে এই যে ডিলসের ভিতরে এখানে আপনারা এই প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন। এর বাইরেও অনেক প্যাকেজ আছে। তো আমরা এখান থেকে একটি প্যাকেজ আজকে পারচেস করে আপনাদেরকে দেখাবো। এই যে এইটার উপরে কিন্তু 85% চলছে, এটার উপরে 85% চলছে। তো আমরা এই প্যাকেজটি আজকে নিব। এটাতে মাত্র 3টা ওয়েবসাইট আপনি বানাতে পারবেন আর 20 জিবি আপনি SSD storage পাবেন। কিন্তু এটাতে আপনি 50 জিবি স্টোরেজ পাবেন, আবার NVMe, ঠিক আছে। এটা থেকে এটা অনেক ফাস্ট স্টোরেজ, এটা অনেক ফাস্ট কাজ করবে। আপনারা যারা ই-কমার্স বিজনেস রান করতে যাচ্ছেন আমি সাজেস্ট করব যে আপনি যদি এটিও না নিতে পারেন, এটি নিতে পারলে সব থেকে ভালো, কিন্তু এটি না নিতে পারলেও আপনি কমপক্ষে এই প্যাকেজটি আপনি পারচেস করবেন। তো এরপরে আমরা যদি এখান থেকে চুজ প্ল্যানে ক্লিক করি তাহলে আমরা এখানে দেখব যে আমরা এখানে 48 মাসের জন্য আমরা দেখব এখানে $132 আসতেছে, ঠিক আছে, প্রাইসটা। তো আর যদি আমরা 12 মাসের জন্য নেই তখন প্রাইসটা কিন্তু আপনার আগে ছিল 48 মাসের জন্য নিলে আমাদের প্রাইস আসবে হচ্ছে 2.75 করে প্রতি মাসে, আর যদি আমরা 12 মাসের জন্য নিই তখন কিন্তু 3.75 করে আসবে প্রতি মাসে, ঠিক আছে। তো 12 মাসের জন্য আমার $45 আসতেছে। তো আমি বলবো যে আপনারা হচ্ছে 12 মাসের জন্য না নিয়ে 48 মাসের জন্য একবারে নিয়ে নেন, আপনাদের প্রাইসটা অনেক কম আসবে, ঠিক আছে। তো এখানে $132 আসতেছে। তো এর উপরও কিভাবে আরও আপনি 20% ডিসকাউন্ট পেতে পারেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন, এখানে কিন্তু আপনি 48 মাসের জন্য নিলে 2 মাস এক্সট্রা কিন্তু পেয়ে যাচ্ছেন আরও, ঠিক আছে। সো মোট আপনি কিন্তু পাবেন 50 মাস, এবং এর সাথে আপনি অবশ্যই 1 বছরের জন্য একটা ডোমেন ফ্রি পাবেন। তো আপনার একটা ডোমেন কিনতে গেলেও আপনার ফার্স্ট টাইম দেখা যাচ্ছে যে $6-7 1000 টাকা লেগে যায়। সো আপনি সেটা ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। তো আমরা এখান থেকে যদি আপনারা আমার হচ্ছে রেফারেল লিঙ্ক ইউজ করেন তাহলে আপনারা কত প্রাইস আসছে সেটি যদি দেখাই। তো আপনারা রেফারেল লিঙ্কটা কোথায় পাবেন? আপনারা হচ্ছে আমার চ্যানেলের যে ভিডিও আছে ভিডিও ডেসক্রিপশানে চলে যাবেন। ভিডিও ডেসক্রিপশানে আসলেই আপনারা হচ্ছে আমার হোস্টিঙ্গারের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনারা এই যে আমার ভিডিও ডেসক্রিপশানে আসলে এখানে এই যে ট্রাই Hostinger, এখানে আপনার এই যে রেফার লিঙ্কটা আছে। তো আপনারা এই রেফার লিঙ্কটা এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনারা হচ্ছে আপনার ব্রাউজারের ট্যাবে আপনি হচ্ছে পেস্ট করবেন। পেস্ট করে যদি এন্টার দেন এবং গো টু সাইট দেন তাহলে আপনাদেরকে হচ্ছে হোস্টিঙ্গারে আবার নিয়ে আসবে, ঠিক আছে। এবং এখানে দেখেন এক্সট্রা 20% অফ এখন কিন্তু লেখা আছে, ঠিক আছে। মানে আগে যা প্রাইস ছিল তার উপরে আরও 20% আপনি এক্সট্রা পাবেন। তার মানে আপনি হচ্ছে এখন যদি আমরা চুজ প্ল্যানে ক্লিক করি, এখন দেখেন আগে আমাদের কত ছিল এই ট্যাবে যদি দেখি $132, কিন্তু বর্তমানে আমাদের কত আসছে $105, ঠিক আছে। প্রায় $26 আপনি $26.40 আপনি কিন্তু এখন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো এটাকে পারচেস করার জন্য আমাদেরকে হচ্ছে এখান থেকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করে এখানে অবশ্যই আমাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটি দিবেন।
এরপরে জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি এখানে আমার ইমেল এবং হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে আমি রেজিস্টার করে ফেলি, অথবা আপনি চাইলে সরাসরি গুগলের মাধ্যমেও রেজিস্টার করে ফেলতে পারবেন। এখানে ক্লিক করে জাস্ট আপনার গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিলেই আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। কিন্তু আমি এখান থেকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনটি করতে চাচ্ছি। ওকে, আমি হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলেছি। এখন এখানে আপনাকে আপনার ফার্স্ট নেমটি দিতে হবে এবং এখানে আপনার লাস্ট নেমটি দিতে হবে। এরপরে আপনার কান্ট্রি আপনি সিলেক্ট করবেন। তা আমরা হচ্ছে বাংলাদেশ, ডিফল্টভাবে বাংলাদেশ ছিল। এরপরে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। তা আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আপনার হচ্ছে আপনার অ্যাড্রেসটি এখানে আপনাকে পূরণ করতে হবে। তা আমরা আমাদের অ্যাড্রেসটি এখানে পূরণ করে ফেলি। এখানে সবকিছু পূরণ করার পরে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে আপনাকে এখানে আপনার পেমেন্ট ইনফরমেশন অ্যাড করতে হবে। এখানে আপনার কার্ড অ্যাড করতে হবে। আপনি Visa, Master Card, American Express, Discover যে কোনো কার্ড দিয়ে আপনি হচ্ছে এখানে পেমেন্ট করতে পারবেন। তারপরে পেপ্যাল আছে, গুগল পে আছে, তো আপনি এগুলোর মাধ্যমে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমরা হচ্ছে কার্ডের মাধ্যমে এখানে পেমেন্ট করব। তা আমি আমার কার্ডটি এখানে অ্যাড করে ফেলি। কার্ডটি অ্যাড করার পরে আপনার এটি যে পেমেন্ট ডান হয়ে যাবে এবং আপনার হচ্ছে পারচেসটি কমপ্লিট হয়ে যাবে। আমাদের হোস্টিংটি পারচেস হয়ে গেছে। এখন আমাদের এখানে আর কিছু করার প্রয়োজন নাই। আপনি চাইলে এখান থেকে হচ্ছে আপনার জন্য একটি ওয়েবসাইট আপনি এখনই ক্রিয়েট করে ফেলতে পারেন, বাট আমরা ক্রিয়েট করব না। আমরা জাস্ট সরাসরি আমাদের যে প্যানেল আছে সেই প্যানেলে ফেরত যাব। তো প্যানেলে ফেরত যাওয়ার জন্য আপনি জাস্ট এই যে শেষের যে অংশটুকু আছে হোস্টিং hpanel.hostinger.com এবং শেষের অংশটুকু এখান থেকে মুছে দিবেন। মুছে দিয়ে আপনি হচ্ছে জাস্ট এন্টারে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনাকে এই যে আপনার প্যানেলে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনি হচ্ছে আপনার হোস্টিংটি পারচেস হয়ে গেছে। এখান থেকে আপনি আপনার হচ্ছে যে কাজগুলো সেগুলো আপনি এখান থেকে মেনটেন করতে পারবেন। তো এখন ফ্রি ডোমেনটি নেওয়ার জন্য আমরাকে এখান থেকে এই যে ডোমেনে চলে যেতে হবে। ডোমেনে আসলেই আপনি যেখানে দেখতে পাবেন ক্লেম your free domain. এখান থেকে আপনি ক্লেম ডোমেনে ক্লিক করে আপনার ডোমেন নামটি চুজ করবেন এবং এখানে যে এই যে কোনো একটি হচ্ছে আপনি হচ্ছে এক্সটেনশন ইউজ করবেন, .com, .in, মানে এখানে অনেক আছে, নেট আছে। আপনি এখান থেকে যে কোনো একটি চুজ করে আপনি আপনার ডোমেনটি হচ্ছে এখান থেকে ফ্রিতেই ক্লেম করতে পারবেন। আপনার কাছে কোনো প্রাইস কাটা হবে না আপনার ডোমেনের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের যে কোনো মতামত, যে কোনো প্রয়োজন কমেন্ট করে আপনারা জানাতে পারেন। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।